জ্বালা জ্বালা আর ভালা লাগে না। লগের বান্ধবী যত আছেন বেগটির বিয়া হয়ে পড়ছে, বেগটি দুইটা তিনটা আবুদুব, আমারও কোনো বিয়া হয়েছে না, আবুদুব দেখাম করতে। শালার মা বাপ দুঃখ বোঝে না, ফেরানের খালি জন্ম দিছে, বিয়া দেন লাগে দে, এটা কোনো সুদ নাই। আমার মনে হয় আর বিয়া হইতো না, আমার কপালে জামাই নাই।
দরকার পড়লে একটা টাকা 10টা বিয়া করবাম, তোর বেড লাগতো না আমার।
এই যে ভাই, এই যে ভাই, শুনুন শুনুন শুনুন, কই যায়?
এই যে যাইতাছি এনু, কি সাইনার এনে এনু গেলি গিয়া?
বোন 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 বোন,
কি সাইনার কি সে?
আইনে কই যায়? আইনে যে কথা একটা কইলেন, আইনে বলে বউ রাখতে না, এটা কি কথাটা কি হাসা?
যেটা হুনছুন এটা হাসাই, আমার বউ এটা সুবিধার না, দরকার পড়লে আমি আরো একটা বিয়া করবাম।
ইয়াল্লা কাকু টুকু, এ এ ভাই শুনুন, এই যে আইনে আইনে যদি কথা কইছুন, আমার কিন্তু বিয়া হইছে না, আমার আইনে বিয়া করতারুন, আমি কিন্তু সত্য ধর্মে কইতাছি, আমার বিয়া হইছে না, আমি বিয়া হইবার চাইতাছি। আইনের কোন বেডি না বলে বিয়া করছুন, ছেড়ে দিন ছেড়ে দিন, আমি আইনের লগে আছি, আমি একমত।
কাডা আমি এখন বিয়া করতাম না, এটা মধ্যে আর যাইতাম না আমি।
এলা না বিয়া কইরা লাইন বাবা বোনের আইনের বাড়িতে দুঃখ হইতাছে, সব যাবো গা, আমি আইনের লগে আছি তো, আইনে বিয়াটা করে লাইন খালি।
হ্যাঁ, আমার আমি গাঞ্জা খাইছি, আমি এই বিয়া করার বেশি বাড়িতে যাইতেছি গা, ও না আবার এনে কোন বিয়া করবো গান রে।
আরে আমি তো হেরুম বউ হইতাম না, আরে আমি বাড়ি ছেড়ে নেবো রেসি, আমার একটা জামাই দরকার ভাই, আমার একটু সহায় করুন, এনে আমার বিয়া করুন।
এরম মহিলা আমার দরকার নাই, দরকার পড়লে সারা জীবনে বেকারায় আমার বিয়া করতাম না।
ভাই জান না যে আমার বিয়াটা কইরা তো জান ভাই, জান গা। হা
হাই হাই, কি কি সেরি সেরি পুরুষ যখন খাই আর বইরুম লাগে।
কিরম একটা বেড়া এলো, বেড়ে ছাইরা দেওয়ার কথা হয়ে ছাড়লো না, আমারে বেড়া কমসে কম করে তো বাই যেতাম গাহের লগে। আল্লাহ তুমি আমার কপালে কি লেখলা, আমার একটা জামাই দেও না। হ্যাঁ অহন ধরে বলেছি ন।
মায়া, মায়া তুমি এনে বইরিছো কে?
মায়া মায়া করে না যে, মায়া কিন্তু মায়ের জায়গাত নাই।
ইয়া আল্লাহ মায়া, তুমি রাগ করতাছো কে? চলো বাড়ির জায়গা, এনে বন্ধ বইরিছো বিছনা বিছাইয়া।
বাড়িত গেলে কি জামাই পাওয়া যায়? আমার জামাইয়ের দরকার, আমার জামাই লাগবো।
মায়া তুমি চিন্তা করো না, তোমার লেগা জামাই দেখা দুদিনের মধ্যে বিয়া দিমু তোমারে। চলো তুমি ঘরে চলো।
দরকার নাই দরকার নাই, আমি জামাই লইয়া ফরা বাই দেম। তোমরাই নয়ছো কে আব্বা? তোমার না তেজ জবাব করে দিছি, তুমি নাইছো। হ্যাঁ
ইয়া আল্লাহ মায়া, এটা কইও না যে এনে হাতে হানের বাতাস হইতেছে, পরে তোমার শরীরে বাতাস লাগবো। চলো জায়গা মায়া, বাড়ির জায়গা মানছে নাহলে আমার নানান তা কইবো।
না না তা আমারে কখন আমার লগের সেরা না, তারা কুলো লইয়া বুলাবান লইয়া ঘুরে, আর আমি হাত খালি করে লইয়া ঘুরি, আমার লগে একটা জামাইও নাই, আমার উপরে আসে। তোমারে নাই তা কেডা কইতো? তোমার কি শরম নাই? আমার যে একটা জামাই নাই, চক্ক বাসে না, বাতাস যায় না।
আল্লাহ মায়া, তোমার দুইটা পাও ধরি, চলো জায়গা মায়া, তোমার জামাইয়ের ব্যবস্থা করতাছি। একটা কে মায়া, তুমি আবার ফুরি, একটা জামাই কি চুপ যাইবো মায়া? কয়েকটা এনে দিব লাগলে, চলো জায়গা না।
বাহে কয় কি একটাই জুড়ে না কয়েকটাই না দিব, ডং দেখে বাসি না, এত আলাপ করতে শিখছ। যাও ভাই যাও, পরে আইতাছি।
না মায়া জলদি চলো জায়গা, দিন কান পালানো শুনতাছো না, নিউজ টিউজ শুনো না, মানে কত ঘটনা হইতাছে।
না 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 যাও তোমরা যাও, পরে আমি পরে
আয় আয়
চলো
কইবাম।
মায়ের বসে চলো চলো জায়গা মায়া।
চলো, চিন্তা কেন করো, বিয়া দিমু তো তোমারে, চলো।
বুঝা বুঝা
আরে যাও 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 তোমরা যাও, আমি যাইতাম না।
বুঝে না কেমনে বুঝামু,
যাও কইছি না যাও, নাহলে কিন্তু অন্যরকম হইব।
চলো আমরা যাই, আইবো না চলো।
মায়া তুমি আয় ভরিও। হ্যাঁ।
হ্যাঁ। বুইরা বুইরার জ্বালায় বাঁচছি না, নিজে তো শুরু থাকতে বিয়া হয়ে যাচ্ছে, আমার বয়স ফুরফুরাই ফেলতেছে, তেও বিয়া দেয় না। কথা কইবার আয় আজকে জামাই একটা বাস কইরা পরে এনতে যাই, বুড়া হোক স্যাংরা হোক যেরমি দশটার বাপ হোক মোটামুটি জামাই বাস কর। আইনারা কেউ আসুন কি থাকলে আমারে জানাইবেন। আইনারা কেউ আসুন কি থাকলে আমারে জানাইবেন, আমার জামাইয়ের দরকার হইছে বর্তমান।